আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি কৃষক উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, আরও একটি মেডিসিন বিষয় নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে মুরগির নাভি শুকানোর জন্য যে মেডিসিনটি ব্যবহার করলে সবচেয়ে ভালো কাজ করে থাকবে সে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব। চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বাচ্চা ব্রুডিংয়ে যারা এ গ্রেড ব্রয়লার বাচ্চা পালন করে থাকেন অথবা যে কোনো বাচ্চা, দেশি, সোনালি কালার বা যে কোনো মুরগির বাচ্চা ব্রুডিংয়ের জন্য আপনাদের সবচেয়ে নাভি শুকানোর জন্য যে মেডিসিনটি ভালো কাজ করে থাকে সেটি হচ্ছে অ্যামক্সিসিলিন গ্রুপের মেডিসিন। অ্যামক্সিসিলিন গ্রুপের যে কোনো একটি মেডিসিনটা আপনারা দিতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটি মেডিসিন দেখাবো। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এই মেডিসিনটির নাম হলো ভি মক্সেপভেট। এটি হচ্ছে একটি হলো অ্যামক্সিসিলিন গ্রুপের এই মেডিসিন। এই মেডিসিনটি ভি মক্সেপভেট পাউডার। এটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে। এছাড়া মুরগির শ্বাসতন্ত্র ও জিআই ট্রাক্ট, এছাড়া মূত্রনালীর বিভিন্ন সংক্রমণের কাজ করে থাকে। এই মেডিসিনটি ব্রুডিংয়ে আপনারা বাচ্চা নিয়ে আসার পরে 1 থেকে 3 দিন, অর্থাৎ বিসিআরডিবি ভ্যাকসিন করার আগ পর্যন্ত আপনারা 1 থেকে 3 দিন বাচ্চা নিয়ে আসার পরে এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন। এই মেডিসিনটি প্রতি 1 গ্রাম মেডিসিন 1 লিটার পানির সঙ্গে মিশিয়ে মেডিসিনটি আপনারা দিতে পারেন। এই মেডিসিনটি ব্যবহার করলে আপনার মুরগির মূত্রনালীর যে কোনো সংক্রমণের সমস্যা হলে আপনার এই কাজটি করে থাকে। মূত্রনালীর যে কোনো সংক্রমণের যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে মেডিসিনটি ব্যবহার করলে কিন্তু অতি দ্রুত কাজ করে থাকে এবং মুরগির যে নাভি শুকানোর জন্য এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। এটি আপনারা বাচ্চা নিয়ে আসার পর যখন লাইসোভিট বা গ্লুকোজের পানি দেওয়ার পরে আপনারা 1 থেকে 3 দিন আপনারা এই মেডিসিনটি ব্যবহার করবেন এবং এই মেডিসিনটি ব্যবহার করলে আপনার মুরগির নাভি শুকিয়ে যাবে। এছাড়া ঠান্ডার যে কোনো সমস্যা যদি হয়ে থাকে তাহলে ঠান্ডার সমস্যাও কিন্তু দূর হয়ে যাবে। তাই আপনারা যারা নতুন খামারি অথবা নতুন করে খামার করতে চাচ্ছেন, আপনারা মুরগির বাচ্চা, এগ্রেটের বাচ্চা নাভি শুকানোর জন্য অ্যামক্সিসিলিন গ্রুপের যে কোনো একটি মেডিসিন আপনারা ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।